এই এটা কি?
তুমি জাদুর কাঠিটা ঘোরাও তো। চুরি করার মতো একটা জিনিস পাইছি। দিহানের কাছে না জাদুর কাঠি আছে, ওইটা আমরা চুরি করবো।
ভাবি নিশ্চিত লোভে ভরে গেছে। আর ভাবি লোভে বললে তো হবো না, শুনেন।
বেশি বলতে তাই না? খারাপ তোকে দেয় যাচ্ছি।
এই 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 এই
কি হলো? ওরে বাবার কে?
যা বাইরে এই বাড়ি থেকে, এই বাড়িতে তুই আর আবি না। ভাত খাইতে যাইতাস, তোরে তো ভাত দেওয়ারে আমার উচিত না, তাও এতদিন খাওয়াইছি তোরে। যেদিন তুই কাজ করে টাকা ইনকাম করে এই বাড়িতে আসবি ওই দিন তোর জন্য ভাত থাকবি।
হ, তোর ভাবি তো ঠিকই কইছে, সারা দিন বাড়িতে শুয়ে বসে থাকোস কে? দুই তিনটা কাম কাজ করবার পারস না? কাম কাজ করলে তো টাকা পয়সা আসে, তখন তো আরামসে খাবার পারস।
ভাই তুমি এরকম করতেছো আমার সাথে? বাবা মরার পরে বাবার আসনটা আমি তোমারই দিয়েছিলাম, আর তুমি আজকে এরকম করলা। আমি ভাবছিলাম তুমি আমার সাথে কখনো এরকম করবা না, আমি যা করবো তুমি তাই মেনে নিবা। ঠিক আছে, তুমি যেহেতু ভাবির লগে যোগ দিছ আর ভাবির কথাই শুনছো, আমি চলে যাইতেছি। আমার দুই চোখ যেদিক যাবো সেদিকেই চলে যাইতেছি।
হইছে, কাহিনী বাদ দাও। এভাবে কত গেলা আর কত আইলা এসব আমার জানা আছে। সব কাহিনী বাদ দেয়া এখন বাড়ি থেকে বিদায় হও।
কি হইলো, দাঁড়ানি কে? যা দূর রূপে থাক।
হ্যাঁ যাইতেছি, তুমি ভালো থাকো।
বাপ দেখায় বহায় বহায় আমি খাওয়াবার যাবো, নবাব জাদা হয়ে গেছে গা।
আসো ঘরে আসো।
ভাত রান্না করছো?
হ্যাঁ রান্না করছি, আসো।
তাড়াতাড়ি দাও।
ইরে এই শোন, আমি জাদুর কাঠি।
কি জাদুর কাঠি এরা?
আরে দেখ, তোর পিছনে দেখ।
এই এটা কি?
আরে তুমি ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে চাই।
বন্ধু? ইয়ে কিন্তু এইটা কেমনে কথা হয়ে যাচ্ছে?
দেখো আমি জাদুর কাঠি, আমি সবই পারি। তুমি আমাকে একবার ছও, তাহলে আমি অভিশাপ মুক্ত হব। তুমি যা চাবে তাই দিব।
ভাই ঠিক আছে, আমি তোমার স্পর্শ করতেছি।
হ্যাঁ, এইটা কি হইতেছে?
শোনো, তুমি ভয় পেও না। আচ্ছা, তুমি এখন আমার কাছে কি চাও?
আমার তো একটা প্রেমিকা নাই, আমার সব বন্ধু বান্ধবের প্রেমিকা আছে, আমি একটা সুন্দর দেখে প্রেমিকা এনে দাও।
তুমি যা চাবে আমি তোমাকে তাই দিব। তুমি জাদুর কাঠিটা ঘোরাও তো।
তুমি কে?
আমি পড়ি।
পরি, বুঝলাম। আচ্ছা এটা কে?
শোনো, তুমি তো চেয়েছিলে যে তোমার একটা প্রেমিকা দরকার, তার জন্য আমি ওকে দিলাম।
হ্যাঁ এত সুন্দর। আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমার সাথে।
আমি তোমার সাথে যাব।
হ্যাঁ চলো।
হ্যাঁ, এত সুন্দর জায়গা, ওয়াও, আমার তো খুব পছন্দ হয়েছে। এত সুন্দর চারপাশ, এটা কি?
এটা হচ্ছে নদী। কেন তুমি এগুলো চিনো না?
না, আমি তো কখনো দেখিনি। জানো, আমি আগে যে জায়গায় থাকতাম আমি সবসময় বন্দে থাকতাম, আর জাদুর কাঠি এসে আমাকে বলতো তুমি একদিন না একদিন মুক্ত হবে। আর আজকে তো আমি মুক্ত হয়ে গেছি।
যাই হোক, তোমার যেহেতু ভালো লাগছে, চলো আমরা একটু এদিক দিয়ে ঘুরে আসি।
চলো।
ও, তার মানে আমি ঠিকই শুনছি, তুই এই মেয়েটারে ভালোবাসিস তাই না?
হ্যাঁ বাসি।
কেন তোরে ভালোবাসিস কেন? এই আমিও তো তোরে অনেক ভালোবাসি। কই তুই তো আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করলি না, অথচ এই মেয়েটারে তুই ঠিকই ভালোবাসিস। এই আমার মধ্যে এমন কি নাই যাই মেয়ের মধ্যে আছে? এ কি আমার চেয়ে বেশি সুন্দরী?
এ এনতে যা তো, আমার শুধু শুধু বিরক্ত করিস না তো। সুন্দর না না সুন্দর সেটা আমি বুঝবো নি, তোর বুঝতে হবে না, তুই যা।
আমি এখান থেকে কোথাও যাবো না, আজকে আমি আমার ভালোবাসা আদায় করে নিব।
ও আমার হাতে এটা দেখছিস কি? দাঁড়া তোর দেখাইতেছি।
এই তুই কি দেখাবি রে? কি দেখাবি?
ঠিক আছে তোর দেখাইতেছি, তুই হাত পাত।
কেন হাত পাতমু কেন?
আরে হাত পাত, তোর দেখাইতেছি।
তো সুযোগ, চুরি করার মতো একটা জিনিস পাইছি। না না, এখানে দাঁড়ায় থাকলে চলবো না, যাই আমি সোহাগরে খবর দিই।
হ্যাঁ
500 টাকা, তার মানে কি এটা সত্যি সত্যি জাদুর কাঠি?
হ্যাঁ
এই dihan, তুই এই জাদুর কাঠি কই পাইলি?
শোন, আরেকটা কথা বললে তোর কবুতর বানায় উড়াই দেবো।
আচ্ছা না না, আমি কবুতর হতে চাই না, আমি কবুতর হতে চাই না।
কেন?
চলো আমরা এখান থেকে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তোর সামনে যাই।
না এখন আসতেছে না, এত দেরি বলে মাইছে করে। উফ, এই যে নবাবজাদা এখন আইলি। শোন, সুন্দর একটা প্ল্যানিং করছি।
তোর আবার কি প্ল্যানিং? যাই করস খালি তো ধরা পড়স। আচ্ছা এবার ভালো করে প্ল্যান বানা, তারপর ক।
আরে শোন, এই প্ল্যান না আমার আগে থেকে করা। আর জানোস একটা কথা কি, dihan না কি জানি একটা পাইছে, এই গরুর শিংয়ের মতো না লম্বা চোক্কা, দেখা যায় জানি কেমন, ওটা দিয়ে না এমন করে ঘুরায় আর কি জানি চাই আর ওইগুলাই আয় পড়ে।
এই তোর মাথা তার তোর কি ছিঁড়ছে নাকি? হ্যাঁ তুই আবার কিসের কি কইতাছ যে জাদু করার পরে
আচ্ছা তোর কি মনে হইতাছে যে মিথ্যা কথা বলতাছি? শোন, যা বলতাছি না সত্যি কথাই বলতাছি। দিহানের কাছে না জাদুর কাঠি আছে, ওইটা আমরা চুরি করবো।
চুরি করবি? শোন, দুজনে যদি একসাথে যাই তাহলে কাজ হবো না, একজনে একজন যাইতে হবো। আগে তুই যা, তারপর আমি চেষ্টা করতেছি।
কি আমি আগে যাবো? না না না, তুই আগে যা, তুই আগে যা, চুরি করে আয় পর।
শোন, এলাকায় সবাই জানে আমি পাকা চোর, বুঝছোস? আমার চেহারা দেখলি চুরি করে বেড়াইছে। তুই যা, তোর দেখে বোঝা যায় না যে তুই চোর। যা, দেখো মানে তুই ভালো মানুষ।
এই যে এতদিনে বুঝলাম যে তোর মাথায় বুদ্ধি আছে। হ্যাঁ সোহাগ, তুই তো বুদ্ধি বানাইছিস রে। ঠিক আছে আমি যাইতাছি, তুই থাক, চুরি করে নিয়ে আমু। বেশি কিন্তু আমি চামু, পরে কিন্তু তুই চাবি।
আচ্ছা যা যা যা, আগে চুরি করে নিয়ে আয়, দেখি তুমি কি চুরি করার। আরে চোখে চোখে রাখতে হবো, আবার কাঠি চুরি করা জানি পারলে না যায়।
উফ, ভাল লাগে না। বাড়িতে আজকে মাও নাই, মারে কত করে বললাম যে খালাদের বাড়িতে আমার নিয়ে চলো, না মা একাই গেল, ভাল লাগে না। উফ, ভাইয়াটা এখন পর্যন্ত আসতেছে না। কিরে ভাইয়া, তুই কার ছাগল চুরি করে নিয়ে এসোস? হ্যাঁ
ওই আমার দেখে ধরো চোর মনে নাকি? হ্যাঁ আমি চুরি করি? এ রাস্তা দিয়ে আইতে নিয়েছিলাম, এক মুরব্বী গেল যেটা ব্যস্ত 500 টাকা দিয়ে দিব, কিনে নেওয়া পড়ছি।
আচ্ছা তুই এত টাকা কই পাইলি? হ্যাঁ বাবা তো তোর 100 টাকার বেশি দেয় না কখনো, তুই 500 টাকা কই পাইলি?
বাবা আমার প্রতিদিন যে টাকা দেয়, আমি কি ব্যাগ রেখে খাই বলাই নাকি? কিছু জমাই না?
আমার না জানা আছে তুমি কত টাকা জমাও, আর এই ছাগলটা কে না নাকি চুরি করা সেটাও আমি খুব ভালো করে বুঝতে পারছি।
ওই অনেকদিন ধরে ছাগলের মাংস খাই না, যা চুরিটা নিয়ে আয়, এটা জমাই দি।
না আমি এখন ছুরি আনতে পারবো না, আমি এখন আমার বান্ধবীর বাড়িতে যাবো।
তুই যাবি না, কানে করে দিব, যা।
উফ যাইতস,
আজকে তাহলে খামু রে, ভালো করে কষ্ট খামু।
এই নে ছুরি,
পা ধর, পা ধর, পা ধর, পা ধর,
যদি লাথি দেয়।
আয় লাথি দিব, ধর, আর ধর, আবিস না, এই ধরছি ধরছি, এই
ওরে বাবা ওরে বাবা রে,
মা
ওই
আহ একদম আধা মরা হয়ে গেছি গো। ওরে ওরে বাবা,
এই ওই তুই ছাগল, তুই এনে গা বাপ ছাগল
এই তোরে আমি কইছিলাম না যে তুই যা চুরি করবে আর আমারে পাঠাইলি, dihan আমার জাদু করে ছাগল বানাই দিছে।
কি? তার মানে dihan তোরে ছাগল বানাইছে? আজকে আমার সঙ্গে কি হয়েছে জানোস? আমি তো দিহানরে ভালোবাসি, আজকে যেহেতু আমি দিহানের কাছে গেছি, দেখি ও না কিরম একটা কাঠি ঘুরাইলো, আমি তো একটুর জন্য কবুতর পাখি হয়ে যাই নাই। আর ভাইয়া জানো, dihan না ওই জাদুর কাঠি দ্বারা অনেকগুলো টাকা আনলো।
মাঠে আমার নাম দেবো। আচ্ছা এটা ঘর রাখ, আমি যাইতাছি।
হ্যাঁ ভাইয়া, তুই আবার কই যাস?
ওই তোর ভাইয়ের না লোভে ধরছে রে, আমি আর যাবো না ওইদিকে। আমি ছাগল হইছিলাম, আমি আর কিছু হইতে চাই না। তুই ভালো ভালো চাইলে না বাড়িতে পলায় থাক, আমি গেলাম।
ঠিক আছে, আমার ভাইয়া যে মন চায় সেখানে যাক, আমি ঘরে যাই।
ওই এদিকে কই যাস?
যাইতেছি দোকান পারবি, তাই কি কিছু কবি?
শোন, তুই আর আমি অনেকদিন ধরে তুই চুরি চামারি করি, কিন্তু আজ পর্যন্ত আমি সফল হয়েছি দুই একটা, কিন্তু তুই আজ পর্যন্ত সফল হইতে পারিস নাই, বুঝছোস? নতুন একটা ধান্দা আছে।
কি দাদা?
আরে চল, তোর আমি দেখাইতেছি।
না যাওয়া যাবো না, তুই আগে বলে নিয়ে যা। তুই গেলে তবে ধরা গেলে দেখ।
আরে না, ধরা পড়বি না। শোন, ওই যে dihan আছে না, dihan জাদুর কাঠি পাইছে, বুঝছো? কাঠি দিয়ে ও জাদু করে আর সবাই বলে যা চায়, টাকা পয়সা সোনা দানা যা চায় সবাই বলে। শোন, ওই কাঠি যদি একবার আমরা চুরি করতে পারি তাহলে আমাকে জীবনে ছোটখাটো চুরি চামারি করতে হবো না, ওই সারা সোলা চুরি করতে হবো না, একদম কোটিপতি।
বস কি সত্যি?
হ আর হয় ওই তো দিহানের ভাবি আইতাছে, চল আমরা দিহানের ভাবি রে সে পিন মারমু। আইতে দে, আইতে দে। হে ভাবি, এই কই যান? হ্যাঁ
যাইতেছি, বাসায় যাইতেছি।
বাসায় যেতেছে। শুনেন, আপনার সাথে কিছু কথা আছে।
আমার সাথে আবার কিসের কথা?
আরে আপনি দেব, সে তো জাদু একটা কাঠি পাইছে, বুঝছেন? সে তো এখন কোটিপতি হয়ে যাবো গা। আপনি তো বাসা থেকে বাইর করে দিছিলেন।
তুমি মনে হয় পাগল হয়ে গেছো।
আরে ভাবি, আমি পাগল না, আপনি পাগল হয়েছেন, আপনি তো জানেন না।
আমরা তো ওই দিন ওরে বাড়ি থেকে বার করে দিছি, কামাই রুজি কিচ্ছু করে না, ওর ভাইয়ের গাড়ির উপরে বসে বসে খায়। ওরে কয়ে দিছি যে যেদিন কামাই রুজি করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো, বেশি করে টাকা নিয়ে আমার বাড়িতে আসতে পারবো, ওই দিন ওরে আমি বাদ দিমু আর বাড়িতে জায়গা দিমু।
আরে ভাবি, আপনারা বাদটা দিতে হবো না, এখন ওর বাদ দেওয়ার জন্য 3-4টা কামরা থাকবো, বুঝছেন?
আমার মনে হয় কি ভাবি নিশ্চিত লোভে ভরে গেছে।
আরে ভাবি, লোভে বললে তো হবো না। শুনেন, ওই কাঠিটা যদি একবার আপনার ফ্যামিলিতে ঢুকে, বুঝছেন, তাহলে মনে করেন রাত করে একদম এমন ঠাড়া পড়বো, সব একবার তছনছ করে লাভবো, একবার বাড়ি ঘর সব পুরো ব্যাগ মেরে যাবেন না, বুঝছেন? আর এক কাজ করেন, ওই কাঠিটা যদি বাড়িতে নিয়ে আসে, ওই কাঠিটা আমার এক সময় কইেন, আমি ওটা নিয়ে ভালোটা পুকুর দিয়ে ফালিয়ে দিমনি, বুঝছেন? আপনাকে বাড়িতে ওটা রাখলি একবার সর্বনাশ।
আচ্ছা ঠিক আছে, dihan যদি ওই কাঠিটা নিয়ে আমাকে বাসায় আসে আমি লুকায় তোমার দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, আচ্ছা যান যান।
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি। দোস্ত কাম হয়ে গেছে গা, ভাবির শুয়ে লাগাইছি বুঝছো। এখন খালি ওই দিহানের পালা, dihan দেখ তো কই আসছে, আর খুঁজা দেখি চল।
কত সুন্দর, আরো কাছে এসে আমার খুব ভালো লাগছে। আসো আমরা ওই পারে যাই।
ওই পারে? ওই পারে যাবা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমার ওই পারে নিয়ে যাবানি।
এখনই যাব, চলো। এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যাব।
আরে এটার উপর দিয়ে হাইডা হাইডা তো যাওয়া যাবো না, এটা পানি নিচে চলে যাবা।
কেন?
কি ব্যাপার, কি হয়েছে?
কে দেন
টাকা দেবো আমার আর ফকিরে চালায় পাচ্ছিও না। টাকা নেই আমার।
কে না দিলে এটা নিরামুরা।
কি এটা নেই তাই না? দাঁড়া, একদম ঠিক হয়েছে না?
হ্যাঁ একদম ঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই, ওই পারে যাই।
হ্যাঁ আমরা হেঁটেই যাব।
আরে হাইটা যাওয়া যাবো না, আমি তোমার নিতেছি।
আজকে আসুক বাড়িতে, যেখানেই থাকুক খাওয়ার জন্য তো অবশ্যই বাড়িতে আসবে, আসলে তারপর ওর বিচার হবে। বসলাম আজকে ঘরের সামনে। এই দাঁড়া, কই যাস?
কেন ঘরে যাইতেছি?
এই এটা ফেলা।
কে এটা কি হয়েছে?
কি হয়েছে মানে এটা কি জানো?
কি
এটা যদি নিয়ে ঘরে যাস আমাদের পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যাব।
এরকম কথাগুলো ভাবি, তোমার এইসব আজাইরা কথাবার্তা কেরা কইছে?
এই তুই এটা ফাল দিতেছিস, এটা ফাল।
আর ভাবি কি কইতেছো তুমি?
কি ব্যাপার পাট, তুই এনে কে? কাহিনী কি? তুই বাড়িতে এসেছিস কে? হ্যাঁ লাঠিটা দেও তো দেখি, তুই বাড়িতে কে ক?
আরে আরে ভাই শোনো শোনো, এটা হলো ভাগ্যের চাবি গাড়ি পাইছে একটা।
কি এর আবার চাবি গাড়ি? কি কি কস উল্টা পাল্টা? হ্যাঁ
হ্যাঁ
তুমি ওর কথা শুনো না, আমি এটা সম্পর্কে সব বিস্তারিত যাই নাই আসছি। এটা এমন একটা জিনিস মানে ও তো কোনো মতে আমাদেরকে বাড়ি ছাড়া করতে পারতেছে না। এটা আনছে মানে এটা যদি নিয়ে ঘরে যায় আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যাব,
ভাই আমি তো ভাবি রে কইছি বুঝছেন, এটা একটা বাল না। আই দেন আমরা হলা দেখে দে।
ও বেশি বলতে তাই না? খারাপ তোকে দেয় যাচ্ছি।
I I I I আ
হ্যাঁ
কি হলো?
এই
আরে ব্যাপার কে?
হ্যাঁ কেমন লাগে? হ্যাঁ উঠনামি করবে আরো?
না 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 না
কি এটা ভালো জিনিস না?
ও ভালো জিনিস তো।
ঠিক আছে যা, তোর শাস্তি এটাই, তোর এমনি থাকবি যা, তাই দিব তাই না?
হ্যাঁ এ ছাড়ে দে।
হ্যাঁ কোন হানে গেল রে? কোন হানে তো দেখতাছি না। হ্যাঁ
হ্যাঁ এটা হলো জাদু, এটা যা কোনো তাই হবো।
আসলেই তো রে ভাই, আমি দৌড়ার বাড়ি
হ্যাঁ ধরো।
আমরা বড় লোক হয়ে যাবো গা।
যা চাবো তাই দিব।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে আমরা ভ্যানিশ হয়ে যাই।